আমরা যাচ্ছি পাকশুদা মাঠে, এটা কিন্তু জিনজিরা পাড়া বাগাডাঙ্গা। আমরা যাচ্ছি রফিদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আজমির ইন কে এস এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন আমরা কোথায় আছি, কি সুন্দর বাগাডাঙ্গা বাজার থেকে জিনজিরাই জিনজিরাই যেতে যে রাস্তাটা, আমি সে রাস্তাটাতে আছি বর্তমানে। এই দেখুন চিকন রাস্তা গেছে, কি সুন্দর। এই রাস্তা দিয়ে জামার সাথে বলে, এই রাস্তা দিয়ে বলে আমি গেছি বলে আগে, তোদের সাথে তো কতদিন আইলাম। হ্যাঁ, দীর্ঘদিন পর আজকে আবার যাচ্ছি, এই প্রথম আবার আসলাম এই রাস্তায়। দেখুন রাস্তাটা কি সুন্দর, এখনো আসরের আজান হয়নি, রাস্তাটা চিকন রাস্তা চলে গিয়েছে একেবারে। আমি, আমাদের ফয়সাল, আমার ছোট ফুফুর বড় ছেলে ফয়সাল, আর আমাদের রফি, রফি আমরা সব এক বয়সী। এইসব মাঠে কিন্তু আগেও আসছি, কিন্তু ও ড্রাগন কি সুন্দর, বাবারে লাল হয়ে রয়েছে গাছে, দেখুন লাল হয়ে রয়েছে। আল্লাহর দেওয়া ফসল, অনেক কষ্ট করে কিন্তু হয়েছে, অত সোজা না। এই যে এ বানছে, রড বানছে, সিমেন্টের খুঁটি দিয়ে মেহনত করে এখন সুন্দর ফলন আসছে। আমরা যাচ্ছি রফিদের ওই মরিচের ক্ষেতটা দেখার জন্য। এই এইটা চারা মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে, পাশে রয়েছে কচুর ক্ষেত। আরে এইটা কোন গ্রাম? বাগাডাঙ্গাই তো নাকি?
হ্যাঁ, নীলদা ওই বাজারের
ওই বাজার, বাগাডাঙ্গার বাজার ওই পাশে। আরে এই যে রফিদের মরিচে তো মানে যাই যাই অবস্থা। আমরা যাচ্ছি পাকশুদা মাঠে, বাগাডাঙ্গা বাজার থেকে। আহ দেখুন আমার পেছনের বাওয়ারটা দেখুন, বাগাডাঙ্গা বাওয়ারের কিন্তু পাশেই, বাগাডাঙ্গা বাওয়ারের পাশেই সুন্দর রাস্তা গেছে, দেখুন দেখা যাচ্ছে খুব সুন্দর রাস্তাটা, চারপাশে বড় বড় গাছপালা, এরপর কোলাহল মুক্ত পরিবেশ। মানুষেরা মাঠে গরু নিয়ে গিয়েছিল, চাষবাস শেষে গরুগুলো নিয়ে বাসায় ফিরছে। এখন সবেমাত্র আসরের আজান দিচ্ছে, পাখির ডাক চতুর্পাশে, এক মানে অসাধারণ পরিবেশ, স্বপ্নের দেশের মতো।
এই জায়গাগুলো আগে আগে তো এসে পিচ রাস্তা ছিল না, না পিচ রাস্তা কিন্তু আগে ছিল না, বুঝছেন? এই কয়েক বছর পিচ রাস্তা হয়েছে। এখন বাড়ির সাথে সাথে কি সুন্দর পেয়ারা বাগান। ও বুড়ি, তোমার নাম কি? সম্মানিত ভাই বোনেরা, আমার পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু জিনজিরা পাড়া বাগাডাঙ্গার। আমরা এই রাস্তাটা ধরে এই রাস্তাটা ধরে আমরা আসলাম। এখন আমরা যাচ্ছি, এই যে নিচে নেমে পড়ছি এখান থেকে হাঁটতে হাঁটতে এবার সামনের দিকে কিন্তু আমরা যাব, বুঝছেন? আসরের আজান দিচ্ছে এখন, ওই যে ওরা হেঁটে হেঁটে যাচ্ছে, ওই দেখুন। এবার ফয়সাল এক কলতে যা, যেন সাইকেল আবার লিক না হয়ে যায়। এই বছরে যে পরিমাণ ভাদরের ধান করা হচ্ছে, মানে ইতিপূর্বে, মানে আমাদের এলাকার হিস্টোরি ঘাটলে ইতিপূর্বে মনে হয় এত ভাদরে ধান করা নাই কেউ। হ্যাঁ দেখুন সব ভাদরে ধান করেছে। ওইটা শ্মশান ঘাট না? এটা কিন্তু শ্মশান ঘাট, ওই যে সামনে, ওখানে ওদের জমি আছে, আমরা ওই জমিনে যাচ্ছি। কি সুন্দর রাস্তা, মাঠ, কোনো কোলাহল নাই, কিচ্ছু নাই। গরুর ঘাস, কচু, ওই পাশে বাঁশঝাড়ের সাথে আবার এই যে পাট, এখানে বড় বড় গাছ, মানে চতুর্পাশটা এত সুন্দর দেখায়। যেই সময় আসেন না কেন আপনি, যে কোনো সময়, নাকি রফি, যে কোনো সময় আসবেন এরকমই দেখতে পাবেন। এই যে ওদের সিম, সিমের খ্যাত রফিদের। আসরের আজান হয়ে গেল এইমাত্র, আর আমরা দাঁড়িয়ে আছি এই সুন্দর গাছগাছালির মধ্যে। দেখা যাচ্ছে এই যে ফয়সাল এখানে বসে আছে আর রফি ওখানে। প্রিয় ভাই ও বোনেরা, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে দেখতে থাকুন azmirinksa।